আমরা জানি ইসলামের মধ্যে একটা খাওয়ারিজ সম্প্রদায় আছে, তাই না? সেই খলিফা খোলাফে রাশিদিনদের হত্যাকাণ্ড থেকে যারা ফিতনা শুরু করে দিয়েছিল, মাকতাল ওসমান, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলার হত্যা থেকে যে বিশাল ফিতনা সৃষ্টি হয়েছে, ইমাম ইবনে তাইমিয়া, ইমামুল উম্মাহ, উম্মার একজন বিশিষ্ট ইমাম, তিনি কিন্তু এগুলো সুন্দরভাবে উল্লেখ করেছেন। আরো অনেক ইমাম এবং স্কলাররা এটা নিয়ে কথা বলেছে। এরপর মাকতাল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলাকে যে হত্যা করা হয়েছে, এটা তো কাফেররা এসে করে নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে কাফেররা এসে হত্যা করে নাই। এই যে ফিতনা ছড়ানো হলো, সেই ফিতনাগুলো উম্মাহকে ক্ষত বিক্ষত করেছে, উম্মার বিশাল সংখ্যক মানুষকে ডিভিয়েট করেছে, এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে নানা ধরনের ফেরকার উদ্ভব হয়েছে, হয়েছে না? ইমাম বুখারী এই খারেজি সম্প্রদায়ের বাতিল আকীদাকে একদম ভালো করে খণ্ডন করার জন্য তিনি এই কিতাবুল ফিতানের মধ্যে হাদিসগুলো নিয়ে এসেছেন। যুগে যুগে খারিজি সম্প্রদায় ফিতনায় ছড়িয়েছে, গঠনমূলক কোনো কাজ তারা করতে কখনোই পারেনি।